নমস্কার বন্ধুরা, Crop Protection চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওটি হচ্ছে বোরো ধানের বীজতলার শেষ মুহূর্তের পরিচর্যা। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে রাখি, ভিডিওটি স্কিপ করে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখন হামেশাই একটা জিনিস দেখা যাচ্ছে, বোরো ধানের বীজতলাতে বীজ লাল হয়ে যাচ্ছে এবং টিপ টিপ দাগ দেখা যাচ্ছে এবং বীজ মরে যাচ্ছে। এটা কি কারণে হচ্ছে সেটা প্রথমে বলি। এটা হওয়ার কারণ হচ্ছে শীতকালের দিনে কোল্ড ইনজিউরি বলে একটা বীজের রোগ হয়। এটা বীজতলাতেই শুধু হয়, মূল জমিতে হয় না। এই কোল্ড ইনজিউরির জন্য বীজ মরে যাওয়া, লাল হয়ে যাওয়া, এই সমস্ত রোগগুলি হয়ে থাকে। এবং বীজ আপনি জমি রোয়া করতে গিয়ে দেখেন যে বীজে আর কুলুচ্ছে না বা বীজে হচ্ছে না, বীজ মরে গেছে। এটাকে আটকানোর কথাই আজকে আমি এই ভিডিওতে বলবো। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন সকালবেলায় গিয়ে একটা লাঠি নেবেন কিংবা একটা খড় নেবেন। প্রতিদিন বীজের ডগায় যে শিশির ধরে থাকে সকালে, সেটাকে ঝরিয়ে দিন। বীজের ডগায় শিশিরগুলোকে আগে ঝরিয়ে দিন। এটা করলে কি হবে, শিশির থেকে বীজটি অনেকটাই বাঁচবে প্রতিদিন। কেন শিশির কিন্তু অনেকটা, আর তাছাড়া কুয়াশা পড়ছে, এই কুয়াশাও কিন্তু অনেক ক্ষতি করে বীজে। সেই জন্য প্রথমে শিশিরটাকে ভালোভাবে ঝরিয়ে দিন। তারপরে আমি দুটো ওষুধের কথা বলবো, একটা কম দামি, একটা বেশি দামি। প্রথমে কম দামি ওষুধটার কথা বলি। আপনারা শিশিরটা ঝরিয়ে দেওয়ার পরে বা শিশিরটা শুকিয়ে যাওয়ার পরে অবতার প্রতি লিটার জলে 2 গ্রাম করে, তার সাথে দেবেন জিঙ্ক প্রতি লিটার জলে 1 গ্রাম করে। এইটা দিয়ে স্প্রে করলে আপনারা ভালো উপকৃত পাবেন। বীজ লাল হয়ে মরে যাওয়া, বীজ হলুদ হয়ে যাওয়া, এই রোগটা কিন্তু আসবে না। এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন জিঙ্ক প্রতি লিটার জলে 1 গ্রাম করে, তার সাথে ট্রাইসাইকোনাজল প্রতি 15 লিটার জলে 12 গ্রাম হিসেবে, প্রতি 15 লিটার জলে 12 গ্রাম হিসেবে যদি আপনারা ব্যবহার করেন তাহলেও অনেকটাই ভালো কাজ পাওয়া যাবে।
এটাও যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে আপনি দেবেন নেটিভো, বায়ার কোম্পানির নেটিভো। যেহেতু আপনার বীজ এখন ছোট বা গাছ ছোট, সেই জন্য প্রতি 10 লিটার জলে দেবেন 8 গ্রাম করে, তার সাথে জিঙ্ক দেবেন প্রতি লিটার জলে 1 গ্রাম করে। এই ওষুধগুলো যদি আপনারা স্প্রে করতে পারেন তাহলে আপনাদের বীজে কোল্ড ইনজুরি যে রোগটা আসছে সেটাকে বন্ধ করে দেবে এবং বীজটি সবুজ সতেজ করে তুলবে। আমি যে ছত্রাকনাশকগুলোর নাম বললাম তার সাথে আপনাদের বাড়িতে যদি যে কোনো মাজরা পোকার ওষুধ যদি থাকে তাহলে এর সাথে মিশিয়ে স্প্রে করে দেবেন, কারণ বীজতলায় কিন্তু মাজরা পোকার উপদ্রব দেখা যায়। তাহলে আপনার কি হবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে। সেটা হচ্ছে আপনি ছত্রাকনাশক তো স্প্রে করছেন, সেটা আপনার বীজের রোগটা কেটে যাবে। এর সাথে যদি আপনি মাজরা পোকার ওষুধ ব্যবহার করেন তাহলে আপনার পোকাটাকেও কন্ট্রোল হয়ে যাবে। এবার কি কি ওষুধ ব্যবহার করবেন, আপনার হাতের কাছে যে ওষুধটা আছে আপনি সেটাই ব্যবহার করুন। প্রপার ডোজ জেনে ব্যারেলে দিন, স্প্রে করুন। যদি কোনো মাজরা পোকার ওষুধ না থাকে আপনার কাছে তাহলে আপনি এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে কোরান্ডা, হামলা, এই গ্রুপের ওষুধগুলো প্রতি লিটার জলে 2 গ্রাম হিসেবে দেবেন। এছাড়াও আছে যেমন অ্যাসিফেট, অ্যাসিফেট যদি থাকে আপনার কাছে প্রতি লিটার জলে 2 গ্রাম হিসেবে দেবেন। এইগুলো দিলে আপনার মাজরা পোকাটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। যে ছত্রাকনাশকগুলো আপনি ব্যবহার করছেন সেই ব্যারেলেতেই আপনি এই কীটনাশকগুলো আলাদাভাবে গুলে একই সাথে স্প্রে করতে পারেন। আলাদা আলাদা স্প্রে করার দরকার নেই, একই সাথে স্প্রে করুন, রোগ পোকা দুই কন্ট্রোল হয়ে যাবে আপনার বীজতলাতে।